আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে যে ভিডিওটি দেখাতে যাচ্ছি, এই ভিডিওটা দেখার পর থেকে আপনারা ইনশাল্লাহ নতুন ব্যক্তিরাও আপনারা ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন খুব সহজে। যারা নতুন প্রোফাইল ক্রিয়েট করছেন তারাও ইনকাম করতে পারবেন। একদম বিগিনারদের জন্য আজকের ভিডিওটি আমার। তো ভিডিওটি স্কিপ না করে আপনারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং আমি আজকে আপনাদেরকে যে দিক নির্দেশনাগুলো দেখাবো সেই দিক নির্দেশনা অনুযায়ী আপনারা কাজ করবেন, পরিশ্রম করবেন। পরিশ্রম করলে অবশ্যই আপনারা ইনকাম করতে পারবেন। এবং ভিডিওটি দেখার আগে যারা চ্যানেলটি আমার এখনও সাবস্ক্রাইব করে দেননি, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। তো প্রথমেই আমরা যে প্রোফাইলটি ক্রিয়েট করবো সেই প্রোফাইলের মধ্যে আসবো। সেই প্রোফাইলে এসে এই যে ডান পাশে যে থ্রি ডট বার আছে, এই যে ওপরে এখানে ক্লিক দেবো, ঠিক আছে। এখানে ক্লিক দেওয়ার পরে দেখেন এটা হচ্ছে যে আমার একটা অন্য অ্যাকাউন্ট যেটা আমি মাঝে মাঝে ইউজ করি। আচ্ছা, এটা একদম নতুন আপনাদের জন্যই তৈরি করেছি। হ্যাঁ, তো এটাতে আমরা যখন ক্লিক করব দেখান এটা হচ্ছে, এটাতে আমার মাত্র চারটা ফ্রেন্ড। কিন্তু এখন কথা হচ্ছে যে আমি কি এটাতে কিভাবে ইনকাম করতে পারবি ফেসবুক থেকে, ঠিক আছে। এটা নিয়ে আমি আজকে আপনাদেরকে বিস্তারিত আলোচনা করব। দেখেন আমার এটা হচ্ছে এখন বর্তমানে লক আছে এবং আপনাদের যাদের প্রোফাইলটা এখনও লক নাই তারা হচ্ছে যে এখানে যে এই যে প্রফেশনাল ড্যাশবোর্ড লেখা আছে এখান থেকে এটা অন করে নেবেন। তো যাদের প্রোফাইলটা আমার মতো এরকম লক আছে তারা আগে অবশ্যই প্রোফাইলটি আনলক করে নেবেন। তো আনলক করার জন্য এখানে আসবেন, আবার একটু দেখে দিই, এই যে আনলক প্রোফাইল এখানে ক্লিক দেবেন। এখানে ক্লিক দেওয়ার পরে অবশ্যই এই যে আনলক যে লেখাটা আছে এই আনলকের উপরে ক্লিক দেবেন। ওকে, এখানে আনলক your profile দেন হচ্ছে এখানে আনলক করে দেওয়ার পরে হ্যাঁ আমার প্রোফাইলটা এখন আনলক হয়ে গেছে, ঠিক আছে। এখন কিন্তু আমি চাইলেই এখানে আমি এই যে প্রফেশনাল ড্যাশবোর্ড মোডটা অন করে দিতে পারি এবং এটা দিতেই হবে। এটা যদি আপনি কাজ করতে চান এটা দিতে হবে, কারণ এটা দিলে আপনার পেজের মতো একটা চলে আসে, ঠিক আছে। দেখেন এখানে কিন্তু আমার এখন অনেক একদম একটা পেজের মতো যেরকম হয় সেরকম হয়েছে, ঠিক আছে। তো এটার জন্য আমরা যে কাজটি করবো, দেখেন আমার এখানে পাঁচটা ফলোয়ার আছে, আমি চারটা ফলোয়িং করছি। দেন হচ্ছে এখন আমরা যে কাজটি করবো সে চলে যাব আমাদের সি ড্যাশবোর্ডে। সি ড্যাশবোর্ডে চলে যাওয়ার পরে একটু অপেক্ষা করব আমরা। এখানে একটু অপেক্ষা করার পরে দেখেন একটু বাম দিকে স্ক্রল করবেন, মনিটাইজেশনের যে অপশনটা লেখা আছে মনিটাইজেশনে ক্লিক দিবেন। দেখেন আমার এখানে কোনো কিছুই কিন্তু ফিল আপ হয়নি, ঠিক আছে। দেখেন এখানে আমার চারটা ফিল আপ করতে বলতেছে। তো এটা নিয়ে দেখেন আমার এখানে কী কী চারটা ফিল আপ করতে বলতেছে। দেখেন আমার ফলোয়ার লাগবে পাঁচশো, আমার তিরিশটা হচ্ছে আপনার কনসেপ্ট ইয়ে লাগবে, ঠিক আছে। তো এটা আপনারা অবশ্যই ফিল আপ করবেন। ফিল আপ করার পরে এবং চলে যাবেন হচ্ছে অ্যাডস অন রিলস, বেশি বেশি অ্যাডস অন রিলস পোস্ট করবেন যাতে আপনাদের একটা ভিডিও ভাইরাল হইতে পারলে আপনারা ইনকাম করতে পারবেন। অ্যাডস অন রিলস কিন্তু খুব ভালো পরিমাণ মানুষ এখন দেখতেছে, ঠিক আছে। ইন স্ট্রিম অ্যাড যদি আপনারা এটাও নিতে চান তো আগে প্রথমত এখানে I am interested দেওয়ার কোনো দরকার নাই, আপনারা ইন্টারেস্টেড দেবেন পরে, ইন্টারেস্টেড দেওয়ার পরে যখন আপনাদের একটা ভিডিও ভাইরাল হবে বা একটা ভিডিওতে ভালো পরিমাণ রিচ এঙ্গেজমেন্ট আসবে, ভালো পরিমাণে প্রোফাইলে রিচ এঙ্গেজমেন্ট বাড়বে, তখন আপনারা এটা ইন্টারেস্টেডে ক্লিক দেবেন, ঠিক আছে। তো আমি মনিটাইজেশন পাওয়ার জন্য আরও একটু দিক নির্দেশনা ফলো করবেন, সেটা হচ্ছে যে একদম যারা এই এখানে যে দিক নির্দেশনাগুলো আছে নেক্সট স্টেপ এখানে ক্লিক দেবেন। এখানে যে শর্তগুলো দেওয়া আছে সেই শর্তগুলো অবশ্যই ফিল আপ করবেন। এই শর্ত অনুযায়ী ফিল আপ করে আপনাদের এই শর্তগুলো ফিল আপ করার পরে আপনারা প্রতিনিয়ত উইকলি চ্যালেঞ্জগুলো ফিল আপ করবেন। ফিল আপ করার পরে দেখবেন যে আপনার পেজটি অবশ্যই আস্তে আস্তে গ্রো হচ্ছে। তো তো আমি আজকে আপনাদেরকে যে ভিডিওটি দেখাচ্ছি, যারা একদম ফেসবুকে নতুন তারাই শুধুমাত্র এই কাজগুলো করবেন, আর যারা অনেক আগে থেকে কাজ করতেছেন তারা তো অবশ্যই জানেন। তো আজকের ভিডিওটি সম্পূর্ণ আবার বিগিনারদের জন্য করা। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, যদি পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করে দেবেন। তো আজকে আর দীর্ঘায়িত করবো না, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।